Welcome to my channel. গর্ভ অবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হচ্ছে প্লাসেন্টা বা গর্ভফুল। গর্ভফুল বা প্লাসেন্টা হলো সেই অঙ্গ যার মাধ্যমে মায়ের শরীর থেকে ভ্রূণের মধ্যে পুষ্টি, অক্সিজেন সরবরাহ করে এবং ভ্রূণের শরীর থেকে বর্জ্য আদান প্রদানের কাজ করে। গর্ভ অবস্থায় যখন আল্ট্রাসোনোগ্রাফি করা হয় তখন আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে প্লাসেন্টার পজিশন এবং গ্রেডিং লেখা থাকে। অনেকেই আমার কাছে এই বিষয়গুলো সম্পর্কে জানতে চান, তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব গর্ভ অবস্থায় প্লাসেন্টাল পজিশন ও গ্রেডিং নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানার চেষ্টা করব গর্ভফুল বা প্লাসেন্টার কাজ কি। ১. গর্ভফুলের মাধ্যমে মায়ের রক্ত থেকে প্রয়োজনীয় উপাদান যেমন অক্সিজেন ও পুষ্টি ভ্রূণ পর্যন্ত পৌঁছায়। ২. গর্ভের ভেতরে ভ্রূণ যে কার্বন ডাই অক্সাইড ও বর্জ্য পদার্থ তৈরি করে সেগুলো গর্ভফুলের মাধ্যমে মায়ের রক্তে চলে যায় এবং শরীর থেকে বের করে দেয়। ৩. গর্ভফুল বা প্লাসেন্টার মাধ্যমে মায়ের শরীরে প্রজেস্টেরন এবং HCG ইত্যাদি হরমোন নিঃসরণ করে, যা গর্ভ অবস্থার স্থায়িত্ব বজায় রাখে। ৪. গর্ভফুল বা প্লাসেন্টা ভ্রূণকে মায়ের ইমিউনো সিস্টেম থেকে রক্ষা করে। গর্ভ অবস্থায় প্লাসেন্টা বা গর্ভফুলের পজিশন। প্লাসেন্টা মানে হচ্ছে গর্ভফুল। ছবিটি লক্ষ্য করুন। ছবিতে এই লাল অংশটা হচ্ছে গর্ভফুল আর এই পাশের অংশটা হচ্ছে জরায়ু। এই গর্ভফুলটা যদি জরায়ুর সামনের দিকে থাকে তখন তাকে বলা হয় অ্যান্টেরিয়র প্লাসেন্টা। অর্থাৎ এই ছবিটা কিন্তু অ্যান্টেরিয়র প্লাসেন্টা দেখতে পাচ্ছি। আর প্লাসেন্টা যদি জরায়ুর পিছনের দিকে থাকে তখন তাকে বলা হয় পোস্টেরিয়র প্লাসেন্টা। দ্বিতীয় ছবিটাতে কিন্তু পোস্টেরিয়র প্লাসেন্টা। অ্যান্টেরিয়র প্লাসেন্টা এবং পোস্টেরিয়র প্লাসেন্টা উভয়ই কিন্তু স্বাভাবিক পজিশন। তবে যদি কারো আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে লো লাইং প্লাসেন্টা থাকে তাহলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে, কারণ এটি গর্ভকালীন সময় রক্তপাত এবং মা বাচ্চার জন্য বিপদের কারণ হতে পারে। লো লাইং প্লাসেন্টা নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখন আলোচনা করব প্লাসেন্টার গ্রেডিং বা প্লাসেন্টার গ্রেড নিয়ে। প্লাসেন্টাল গ্রেডিংয়ের মাধ্যমে মূলত প্লাসেন্টার পরিপক্কতা বা ম্যাচুরিটি নির্ধারণ করা হয়। গর্ভ অবস্থার সময় অনুযায়ী প্লাসেন্টা স্বাভাবিক বা অস্বাভাবিক পরিণতি বুঝতে সহায়তা করে। সাধারণত গর্ভধারণের 18 থেকে 20 সপ্তাহের পর থেকে প্লাসেন্টাকে গ্রেড করা হয়।
প্লাসেন্টাল গ্রেডিংয়ের ধাপসমূহ। প্লাসেন্টাল গ্রেডিং মূলত 4 ভাগে ভাগ করা হয়: গ্রেড 0, গ্রেড 1, গ্রেড 2 এবং গ্রেড 3। গ্রেড 0, গর্ভধারণের 12 থেকে 20 সপ্তাহ পর্যন্ত সময়টাকে সাধারণত গ্রেড 0-র অন্তর্ভুক্ত রাখা হয়। গ্রেড 1, গর্ভধারণের 20 থেকে 28 সপ্তাহ সময়টাকে প্লাসেন্টার গ্রেড 1 ধরা হয়। গ্রেড 2, গর্ভধারণের 30 থেকে 36 সপ্তাহের সময়টাকে প্লাসেন্টাল গ্রেড 2 ধরা হয়। গ্রেড 3, গর্ভধারণের 37 সপ্তাহের পরে, অর্থাৎ যখন ফুল টার্ম প্রেগনেন্সি হয়ে যায়, সেই সময়টাকে গ্রেড 3 প্লাসেন্টা হিসেবে ধরা হয়। প্লাসেন্টা যদি সময়ের আগেই ম্যাচুরিটি হয়ে যায় তাহলে কি সমস্যা হয়? যদি 32 সপ্তাহের আগেই প্লাসেন্টাল গ্রেড 3 হয়ে যায় তখন তাকে বলা হয় প্রিম্যাচিউর Placental Maturation. এটি একটা চিন্তার বিষয় হতে পারে। এক্ষেত্রে যে সকল সমস্যা হতে পারে সেগুলো হচ্ছে 1, ইন্ট্রা ইউটেরাইন গ্রোথ রেস্ট্রিকশন, অর্থাৎ ভ্রূণের যেই বৃদ্ধির সেটি কমে যেতে পারে। 2, অলিগোহাইড্রোমনিয়ন্স, অর্থাৎ গর্ভের ভিতর যে পানি থাকে সে পানিটা কমে যায়। 3, প্রিটার্ম লেবার, অর্থাৎ সময়ের আগেই প্রসবের সম্ভাবনা থেকে যায়। 4, ফিটাল ডিস্ট্রেস, অর্থাৎ গর্ভ অবস্থায় বাচ্চার পর্যাপ্ত অক্সিজেন না পেলে যে স্ট্রেস চলতে পারে তাকেই মূলত ফিটাল স্ট্রেস বলা হয়। কী কারণে প্লাসেন্টা আগেই পরিণত হতে পারে? নাম্বার 1, ধূমপান ও নেশাজাতীয় দ্রব্য পান করলে। 2, উচ্চ রক্তচাপ বা প্রি এক্লাম্পসিয়া থাকলে। 3, জেস্টেশনাল ডায়াবেটিস থাকলে। 4, মাল্টিপ্রেগনেন্সি, অর্থাৎ যমজ বাচ্চা যদি কারো থাকে সেক্ষেত্রেও কিন্তু প্লাসেন্টা আগেই ম্যাচুরিটি চলে আসতে পারে। 5, ইনফেকশন। 6, মায়েদের যদি বয়স বেশি হয়, অর্থাৎ বেশি বয়সে যদি গর্ভধারণ করা হয় সেক্ষেত্রে প্লাসেন্টার গ্রেড সময়ের আগেই ম্যাচুরিটি চলে আসতে পারে। তাহলে প্রশ্ন হলো যে করণীয় কি? নিয়মিত আল্ট্রাসোনোগ্রাফি ও চেক আপ করানো যেতে পারে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, ধূমপান বা তামাক জাতীয় দ্রব্য থেকে দূরে থাকতে হবে এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া যাবে না। পর্যাপ্ত বিশ্রাম ও পুষ্টিকর খাবার খেতে হবে। সাধারণত প্লাসেন্টার গ্রেড 3 সাথে যদি ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রেস্ট্রিকশন বা ফিটাল ডিস্ট্রেস থাকে, অনেক সময় কিন্তু সময়ের আগে ডেলিভারি করানোর প্রয়োজন হতে পারে। সেটা হতে পারে সিজার কিংবা নর্মাল ডেলিভারি, পরিস্থিতি অনুযায়ী চিকিৎসক সিদ্ধান্ত নেয়। তাই আপনার আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে যদি সময়ের আগেই প্লাসেন্টা গ্রেড 3 চলে আসে তাহলে অবশ্যই আপনাকে একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আমাদের এই কন্টেন্টগুলো যদি বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.homerxsohag.com এই ওয়েবসাইটে। Stay with us healthy and safely. Thank you for watching this video.